এয়ার ইন্ডিয়ার flight A I one seven ওয়ানের যাত্রী ছিলেন লরেন্স ক্রিশ্চিয়ান। কিন্তু বিমানে ওঠার আগেই তার মা রবিনা ক্রিশ্চিয়ান ছিলেন চরম শোক এবং দুঃখ ভেঙে পড়া এক মানুষ। মে মাসের শেষ দিকে হৃদরোগজনিত জটিলতায় মৃত্যু হয় রবিনার স্বামী ড্যানিয়েলের। সেই খবরে লন্ডন থেকে আহমেদাবাদ ফিরে এসেছিলেন লরেন্স। বাবার শেষ কীর্তি অংশ নিতেও মাকে সান্ত্বনা দিতে, কিন্তু নিয়তির নির্মম পরিহাস, মাত্র দুই সপ্তাহের ব্যবধানে রবিনা হারালেন তার একমাত্র ছেলেকেও। গত বৃহস্পতিবার আহমেদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা হওয়া A I one seven one ফ্লাইটটি উড়ানোর কিছুক্ষণের মধ্যেই উচ্চতা হারিয়ে নিচে পড়ে যায়। দুর্ঘটনায় বিমানের দুইশো বিয়াল্লিশ যাত্রীর মধ্যে একমাত্র বেঁচে যান একজন, বাকি সবাই মারা যান। এই ঘটনাকে গত এক দশকের সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা হিসেবে উল্লেখ করা হচ্ছে।
हमारा सहारा भी चला गया, हम तीनों क्या करें।
যাওয়ার আগে সে আমাকে বলেছিল ভালো থাকতে, কিছু নিয়ে যেন দুশ্চিন্তা না করি। গত শনিবার বারবার কেঁদে পড়তে পড়তে বার্তা সংস্থা রয়টার্সে বলেন রবিনা। লরেন্সের বোন রিনাল কান্না থামানোর চেষ্টা করছিলেন, কিন্তু মাকে সান্ত্বনা দিতে গিয়ে নিজেই ভেঙে পড়েন তিনি। সবকিছুই এখন দুঃস্বপ্নের মতো লাগছে। আমরা এখন আশার শেষ ছায়াটুকু ধরে আছি। ভাবছি কাল সকালে হয়তো একটা ফোন আসবে, বলেন রিনাল।
लास्ट तक उसने मेरे साथ बात की थी कि मैं वहाँ पे पहुँच के मैं तुझे वीडियो कॉल करता हूँ। मैं बोला ठीक है। जाते जाते बोला मम्मी का ख्याल रखना, कुछ भी होए तो तू संभाल लेना, मैं नहीं हूँ तो।
সালভিনা ক্রিশ্চিয়ানো বলেন, আমাদের ঘরের আলো নিভে গেছে। আমি আমার দুটো আপনজন হারালাম, আমার ছেলে ও আমার নাতি।
हमें हमारा सब सब चला गया, हम तीनों रह गए। हमारा जो ताज था, अभिमान था, वो सब।
A I one seven one ফ্লাইটটি ছিল বোয়িং ড্রিম লাইনের মডেলের। উড়ানোর ঠিক পরপরই এটি উচ্চতা হারায় এবং একটি মেডিকেল কলেজের হোস্টেলের উপর বিধ্বস্ত হয়। বিমানে থাকা অধিকাংশ যাত্রী সঙ্গে সঙ্গে মৃত্যু হয়। একই সঙ্গে নিচে থাকা বেশ কয়েকজন সাধারণ মানুষও প্রাণ হারায়। শনিবার পর্যন্ত মোট মৃতের সংখ্যা দাঁড়িয়েছে দুইশো সত্তর। আহমেদাবাদের সিভিল হাসপাতালে শুরু হয়েছে মরদেহগুলো পরিবারের কাছে হস্তান্তরের কাজ। The news Bangladesh desk report.